কান মোলা দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিমগাছ বাংলায় কম আছে।
କୌଣସି ଦ୍ୱିତୀୟ ଶ୍ରୀକ୍ଷେତ୍ର କୌଣସି ଜାଗାରେ ତିଆରି ହୋଇପାରିବ ନାହିଁ କିମ୍ବା କୌଣସି ଜଗନ୍ନାଥ ଧାମ ନାମ ଅନୁସାରେ ଲେଖିପାରିବେ, କିନ୍ତୁ ନୀତିରେ କରିବା ବହୁତ କଷ୍ଟ।
পিসি, এই ঠাকুরমশাই উড়িয়া ভাষায় কি বললো তুমি বুঝতে পেরেছো? মনে হচ্ছে তুমি বুঝতে পারোনি। উনি বলছে দ্বিতীয় জগন্নাথ মন্দির নাকি করা যায় না। এটাও বলছে নামেও হয়তো জগন্নাথ মন্দির করতে পারবে, কিন্তু তাকে মেনটেন করা নাকি খুবই দুষ্কর। এই বিষয়ে তুমি কিছু বলবে না এই ঠাকুরমশাইকে?
কান মোলা দেওয়া উচিত এদের। একটা ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বের একরকম আশ্চর্য।
হ্যাঁ পিসি, এটা ভালো করে মন্দির করলে সারা বিশ্বের মানুষ আশ্চর্য হয়ে গেছে, আর এনারা কত রকমের কথা বলছে।
একটা ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বের একরকম আশ্চর্য।
পিসি, দীঘায় জগন্নাথ মন্দিরে প্রবেশ করার কটা দ্বার করেছো?
তৈরি করা হয়েছে চারটি প্রবেশদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার।
তাহলে পিসি, আমরা উত্তর দিকের দ্বার দিয়ে যদি প্রবেশ করি, রত্নবেদীর উপর দিয়ে ভগন্নাথকে দেখতে পাবো। তাহলে কি জগন্নাথকে কি দেখতে পাবো না?
রত্নবেদীর ওপর ভগন্নাথ।
কিন্তু সামনে দিয়ে বলছে জয় জগন্নাথ।
ଜଗନ୍ନାଥଙ୍କର ମନ୍ଦିର ତିଆରି କରିବାଟା ବଡ଼ କଥା ନୁହେଁ, କିନ୍ତୁ ତାକୁ ରୂପ ଦେଲା ପରେ ସେଇ ନୀତିରେ ରହିପାରିବେ ତ?
কি বলে তো মহা মুশকিল ভাই।
এই ঠাকুরমশাই বলছে মন্দির করাটা বড় কথা নয়, এই রূপ দেওয়ার পর তাকে ঠিক মতন সেই নীতিতে থাকতে পারবে তো?
ପ୍ରଥମେ ହଉଛି ଆଜ୍ଞା ଜଗନ୍ନାଥଙ୍କର ଆହାର, ତାପରେ ଆଚରଣ, ତାପରେ ଉଚ୍ଚାରଣ, ତାପରେ ପ୍ରସାରଣ।
দেখো বোঝো অবস্থা।
ଚଳୁରେ ଭଗବାନଙ୍କୁ ଦେଖିବେ ଅନ୍ଧାର ଗୋହରୀ ଭିତରେ, ତାପରେ ପ୍ରସାଦ ସେବନ। ସେଠି ଆପଣଙ୍କର ବିଭିନ୍ନ ନୀତି ରହିଛି। ବାର ମାସରେ ତେର ପର୍ବ।
কারা এরা আমি তো বুঝতেও পারছি না।
পিসি, এরা হচ্ছে উড়িয়া ঠাকুর মশাই, জগন্নাথ ঠাকুরের বিষয়ে বলছেন।
କେମିତି କୋଉ ଦିନ ପ୍ରଭୁ ଖାଇବେ, ଏକାଦଶୀରେ କଣ ହବ, ଦ୍ୱାଦଶୀରେ କଣ ହବ, ପ୍ରତିପଦରେ କଣ ହବ, ଦ୍ୱିତୀୟରେ କଣ ହବ, ପ୍ରଭୁଙ୍କର ଅଣସର ଘର କୋଉଠି ହବ,
আরে নড়া, আমারও পিসি এগুলো সবই জানଛନ୍ତି। ও পিসি, তুমি এগুলো জানো না কি কি নিয়ম কানুন, কীভাবে ভোগ দিতে হবে? একটু ঠাকুরমশাইকে একটু বলে দাও যে তুমি সব জানো।
ବ୍ରହ୍ମଗିରି କୋଉଠି ସ୍ଥାପନ କରିବେ, ପୂଜା ଅର୍ଚ୍ଚନା କରାଯିବ,
বসুন, এসব আমি জানি।
କେମିତି ମହାପ୍ରସାଦ ତିଆରି କରାଯିବ, କେମିତି ଭୋଗ କରାଯିବ, ଆର ସବୁ ବହୁତ ଅଛି। ଆପଣଙ୍କର ଚାର କରିବା ପାଇଁ କରିଛନ୍ତି।
এই ঠাকুরমশাই কি বললো তুমি শুনলে? বলছে তুমি এই দীঘায় যে মন্দির করেছো, জগন্নাথ মন্দির, বলছে তুমি নাকি প্রচার করার জন্য করেছো। একে কিছু বলবে না?
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
পিসি বাড়ি থেকে কিন্তু প্রত্যেকদিন সকালবেলা চণ্ডীপাঠ করে বেরোন। আমাদের পিসি খুব ভালো চণ্ডীপাঠ করতে পারেন।
চণ্ডীপাঠ করে তবে কিন্তু বাড়ির থেকে বেরোই, এটা মনে রাখবেন।
তোমাদের একটা উড়িয়াতে একটা জগন্নাথের একটা মন্ত্র বলো।
দেব দেব জগন্নাথ প্রপন্নাতে বিনাশন ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগর সর্বং মে ভস্মানায়।
এই জগন্নাথ মন্ত্র তো আমাদের পিসি জানে।
এই বসুন তো, বসুন বসুন, এসব আমি জানি।
পিসি তুমি একটু চণ্ডীপাঠ শুনিয়ে দাও।
চণ্ডীপাঠই একটু হোক। বলবেন হিন্দু ধর্ম নিয়ে আমার সাথে কম্পিটিশন করতে।
কেন পিসি হিন্দু ধর্ম নিয়ে কম্পিটিশন করতে কেন হঠাৎ তুমি এই কথাটা বললে?
আমি নিজে হিন্দু নই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখো আল্লাহ। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী
No, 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 no.
মধুকৈটভ বিদ্যা বিধাত্রী বরদে নমঃ। মধু বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী।
পিসি ভুলে গেলে নাকি? হচ্ছে হচ্ছে পিসি, হচ্ছে হচ্ছে হচ্ছে, করো করো করো।
চণ্ড মুন্ড বোধে দেবী চণ্ড মুন্ড রূপং দেহি জয়ং দেহি।
পিসি এটা বাদ দাও, তুমি এক কাজ করো, এর আগে যে আমাদেরকে কালী মন্ত্র পাঠটা শুনিয়েছিলে না, সেই কালী মন্ত্র পাঠটা এই উড়িয়া ঠাকুর মশাইকে একটু শুনিয়ে দাও জব্বস করে।
ওটা আসছি। মা দুর্গা, মা কালী, জয় বজরং বলি, ওম নমঃ শিবায়, Ganapati বাবা মৌরিয়া কালী।
No, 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 no.
কান ধরে উঠবোস কর।
আমি আবার কি করলাম উঠবোস করতে বলছো পিসি? ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে আমি উঠবোস করবো। আর
কান মোড়া দেওয়া উচিত এদের। কান ধরে উঠবোস কর,
No, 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 no.
কান ধরে উঠবোস কর।
পিসি এবার তো জানতে পারি আমাকে কেন তুমি কান ধরে উঠবোস করালে, সেটা তো একটু বলো।
ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বের একরকম আশ্চর্য, আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি। আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি।
দেখো অবস্থা, এ নাকি বলেছে কি জগন্নাথ মন্দিরে উড়িষ্যা থেকে নিমকাঠ চুরি করেছে, আর মাঝখান থেকে শুধু শুধু আমি কান ধরে উঠবোস করলাম।
কান মোড়া দেওয়া উচিত এদের। কান ধরে উঠবোস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে?
হ্যাঁ পিসি, আমিও একটু একটু এরকম শুনছিলাম কারা জানি বলা বলি করছিল, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে পিসি, ওই যে বিজেপির সজল ঘোষ আর ওদিকে শুভেন্দু অধিকারী, এরা বলা বলি করছিল উড়িষ্যা থেকে নাকি নিমকাঠ চুরি করে এনে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে।
ও তৃণমূল সব চুরি করেছে, নিম কাঠও চুরি করেছে। হ্যাঁ, এবার সুযোগ পেলে আসতো নিম গাছও চুরি করবে।
তোবা তোবা তোবা।
শ্রী জগন্নাথ দেবের নামে নিম কাঠটাও চুরি করালো উড়িষ্যা থেকে।
দাদা আপনি কি বলবেন বলছিলেন, বলুন।
ভোট তৃণমূলকেই দেবো। কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
সঠিক বলেছেন।
কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি? কান মোড়া দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর।
এই অভিযোগটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা ছিল আমাদের পিসিকে বদনাম করার জন্য। আমাদের পিসি এত সুন্দর একটা দীঘায় জগন্নাথ মন্দির করেছে, কি করে পিসিকে বদনাম করবে না?
কান ধরে উঠবোস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে?
ঠিকই তো, চাকরি কয়লা গরু বালি থাকতে নিমকাঠ কেন চুরি করতে যাবে? আমরা সকলেই বিশ্বাস করি তৃণমূল কংগ্রেস এতটাই সৎ, নিমকাঠ কি জিনিস, চন্দন কাঠ কি জিনিস, নিম পাতা চুরি করলেও আমরা কেউ বিশ্বাস করব না।
দেখো বোঝো অবস্থা।
আমাদের পিসির উপরে যে মিথ্যা অভিযোগটা করা হয়েছে আর যারা করেছে তাদের উপরে লিগালি অ্যাকশন নেওয়া উচিত।
মুখে ঝামা ঘষেছে তো, যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি, তাহলে আমার বদনাম করলেন কেন? এর জন্য কত ফাইন হওয়া উচিত?
আমি কি করে বলবো কত টাকা ফাইন হওয়া উচিত? তুমি একটা ঠিক করো কত ফাইন করা যায়। কারণ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে এই ধরনের একটা অভিযোগ করেছে, নিমকাঠ চুরি করে জগন্নাথ মন্দির করেছে। আমাদের বাংলার জন্য একটা কত লজ্জাজনক ব্যাপার। আমাদের নিজেদের কাছে কতটা খারাপ লাগছে যে আমাদের পিসিকে এই ধরনের অভিযোগ করেছে।
কান মোড়া দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর।
আপনারা ভেবেছেনটা কি কি ভেবেছেনটা কি বলুন তো? তৃণমূল কংগ্রেস ভিখারি নাকি যে মন্দির করতে গেলে চুরি করতে হবে, পকেটমারি করতে হবে, নিমকাঠ চুরি করতে হবে?
আমরা অত ভিখিরি নই, আর আমরা পকেট মার নই, আর আমরা পকেট মারও নই, আর যোদ্ধারও নই। আমরা মানুষের পাহারাদার, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি, এটা মাথায় রাখবেন।
কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
একটা ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বে একরকম আশ্চর্য, আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি।
থেকে উঠেই মমতা ব্যানার্জির মুখটাই আগে দেখি, কেন দিদি আমাদের চিন্তা করে।